হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব ফ্রিল্যান্সিং শুরু করে প্রথম ইনকাম কতদিনের মধ্যে সম্ভব। কারণ নতুন যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চায় তাদের কাছে এইটা খুবই কমন একটা কোয়েশন যে আমি যে ফ্রিল্যান্সিং শুরু করব আসলে ইনকামটা কতদিন পরে হবে। তো এটা এই জন্যই তাদের কাছে সবচেয়ে কমন কিংবা সবচেয়ে বেশি এই কোয়েশনটা মাথায় আসে, কারণ তারা খুব কুইকলি ইনকাম করতে চায় এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে ওই রকম মানুষরাই বেশি ফ্রিল্যান্সিং করতে আগ্রহী যারা কুইকলি বড় লোক হতে চায়, কুইকলি ইনকাম করতে চায়, কুইকলি বেশি টাকা ইনকাম করতে চায়। তো এই জন্যই তাদের কাছে একটু তাড়াহুড়া বেশি থাকে। তো এটা অনেক ট্রেনিং সেন্টার কিংবা অনেকেই বলে যে খুব আর্লি ইনকাম করা যায়, আবার অনেকে একটা লং প্রসেস ধরাই দেয়। তো আমি আসলে আমার এক্সপিরিয়েন্স থেকে, আমি নিজে যেহেতু দীর্ঘদিন যাবৎ ফ্রিল্যান্সিং আউটসোর্সিং কাজ করতেছি এবং আমার যেহেতু একটা লার্নিং প্ল্যাটফর্ম আছে, আপনারা জানেন, আমি এটাতে একটু যাই তারপর বিস্তারিত আলোচনা করি। সো তো সেই এক্সপিরিয়েন্স থেকে আমি মূলত আপনাদেরকে আজকে বলবো কিংবা একদম রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করবো যে একজন ফ্রিল্যান্সার হতে কিংবা প্রথম ইনকাম পেতে ঠিক কতদিন সময় লাগে। তো আমরা যখন ফাইজা IT institute শুরু করি তখন আমাদের প্রথম ব্যাচ থেকেই সফলতা আসে এবং প্রথম ইনকামটা আসে আমাদের কোর্স শেষ হওয়ার আগে। অর্থাৎ আমাদের কোর্সটা ছিল চার মাসের একটা কোর্স, ফ্রিল্যান্সিং উইথ Shopify. তো এই চার মাসের কোর্স শেষ হওয়ার আগেই কিন্তু আমাদের দুজন স্টুডেন্ট দুইটা এজেন্সিতে জব পেয়ে যায়, যে জিনিসগুলো আপনারা আমাদের সফল শিক্ষার্থী এই সেকশনে আসলেই দেখতে পাবেন এবং তাদের নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, তাদের ইনকাম করার যা যা ডিটেলস কিংবা তাদের সম্পর্কে যা যা দেওয়া দরকার যে আপনারা যেন তাদের সম্পর্কে জানতে পারেন, সব কিছু শেয়ার করা আছে। তো তারা দেখা গেছে যে চার মাসের মধ্যে দুইজন দুইটা এজেন্সিতে জব পেয়ে যায় এবং বাকিরা বিভিন্ন এজেন্সিতে কিংবা লোকাল টিম ডেভেলপ করে কাজ করতেছে, অনেকে আছে লেভেল টু সেলার ফাইবারে। তো সব মিলিয়ে আমরা দেখছি যে এইখান থেকে চার মাসেই সফলতা আসছে। তো তার মানে এরকম না যে সবার চার মাসে সফলতা আসবে, আমি তো শুধু বলতেছি যাদের সফলতা আসছে, সবার কিন্তু সফলতা আসে না, কারণ অনেকেই কোর্স কমপ্লিট করতে পারে না, অনেকেই সময় দিতে পারে না। তো টোটালি নতুন অবস্থা ফ্রিল্যান্সার হিসাবে সফলতা পেতে কিংবা প্রথম ইনকাম পেতে যে জিনিসটা দরকার কিংবা যার উপর নির্ভর করে যে আপনি কখন প্রথম ইনকামটা পাবেন, সেটা আমি আজকে আপনার সাথে শেয়ার করব। তো আপনারা যারা নতুন শুরু করতে চান তাদের জন্য খুব হেল্পফুল হবে। প্রথমে হচ্ছে যে আপনি আসলে ইনকামটা কোন পারপাসে শুরু করতে চাচ্ছেন, যে আপনার কি কুইকলি অনেক আছে যে অনেক ঝামেলায় পড়ে গেছে, ঋণগ্রস্ত কিংবা অনেক ক্রাইসিসে পড়ে গেছে, কুইকলি ইনকাম দরকার, তাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় দেখা যায় ফ্রিল্যান্সিং করে আসলে এত সফলতা আসে না। যদিও শুরুর দিকে দুই হাজার বারো তেরো চোদ্দো সালের কাহিনী যদি আপনারা দেখেন, ওই সময় বিষয়টা ভিন্ন ছিল, যারা শুরু করছে তারাই অনেক টাকা ইনকাম করছে, হাজার হাজার ডলার ইনকাম করছে, এটা totally different. But right now আপনি যদি চিন্তা করেন দেখবেন যে হুট করে ক্রাইসিসের মধ্যে শুরু করলে সফলতা আসে না, কারণ আপনি আপনার ফোকাস থাকবে টাকা ইনকাম, আপনার স্কিল ডেভেলপ করে না, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে শুরু করে কিন্তু রেগুলার সময় দেয় না, এটাও একটা বিষয় আপনারা নোট করে রাখতে পারেন। আরেকটা কারণ হইতে পারে যে হঠাৎ করে এমন সময় দেয় যে কোর্স শুরু করছে, এখন দেখা যায় যে সে প্রতিদিন শুরুতে প্রথম এক মাস প্রতিদিন পাঁচ ঘন্টা ছয় ঘন্টা দশ ঘন্টা আট ঘন্টা সময় দিয়ে দেয়। তো পরবর্তীতে দেখা যায় যে এই ফোকাসটা থাকে না, তো এই ক্ষেত্রেও আসলে সফলতা আসে না। তারপর অনেকে আছে খুব কম সময় দেয়, যে প্রতিদিন দুই ঘন্টা সময় দেয়, তাদের একটু বেশি সময় লাগে, তারা আবার রেগুলার সময় দেয়। তো সব মিলিয়ে আমি একটা আলটিমেট গাইডলাইন আপনাদেরকে দিয়ে দিই আমার এই কোর্স থেকে। আমাদের এখানে বর্তমান যে কোর্সগুলো আছে, website design, digital marketing, e commerce এবং বেসিক কম্পিউটারের উপর। ওয়েবসাইট ডিজাইনিংয়ের মধ্যে আমাদের WordPress এবং Shopify individual course আছে, ফ্রি কোর্স আছে, আপনারা আমাদের সকল কোর্সে গেলে ফ্রি কোর্সগুলো দেখতে পাবেন। তো যাই হোক, বিষয় হচ্ছে আপনার কতদিন সময় লাগবে। আপনি যদি একজন স্টুডেন্ট কিংবা জব হোল্ডার হয়ে থাকেন, চাকরিজীবী হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনি যদি প্রতিদিন মিনিমাম তিন ঘন্টা রেগুলার সময় দিতে পারেন, তাহলে আপনার নেক্সট ফোর মান্থের মধ্যে ইনকাম আসবে। কিভাবে আসবে এটা এই কোর্সের মাধ্যমে প্রমাণিত। একটাই কন্ডিশন আছে, সেটা হচ্ছে আপনাকে মিনিমাম তিন ঘন্টা রেগুলার সময় দিতে হবে। এবং কেউ যদি বেশি সময় দেয়, ফুল টাইম দেয়, সেই ক্ষেত্রে সেটা অন্যরকম একটা অ্যাডভান্স চার্জ পাবে। কেউ যদি তিন ঘন্টা কাজ শেখার পেছনে সময় দেয়, পরবর্তীতে সে আরও দুই ঘন্টা যদি ক্লায়েন্ট কমিউনিকেশন কিংবা ক্লায়েন্টের কাছ থেকে কাজ নিয়ে আসা, মার্কেটিং, অর্থাৎ আপনার সার্ভিসটা সেল করার যে কৌশল আছে সেইগুলো শিখে, সেটা অন্যরকমভাবে কাজ করবে তার জন্য। তো এটা টোটালি ভেরি করে যে আসলে আপনি কতটুকু সময় দিতেছেন, কীভাবে সময় দিতেছেন। তবে একটা আলটিমেট কিংবা একটা আইডিয়া দিতেছি, সেটা হচ্ছে আপনি যদি আমাদের Shopify কিংবা WordPress related যে কোনো একটা কোর্সে ভর্তি হন, ম্যাক্সিমাম আপনার যদি চার মাস সময় দেন এবং রেগুলার কাজ করেন, অবশ্যই অবশ্যই ইনকাম করতে পারবেন। তো এটা আমাদের লাইভ প্রমাণ আছে। এখন টোটাল বিষয়টা হচ্ছে আপনি কতটুকু এটা ক্যাপচার করতে পারতেছেন, আপনার কতটুকু ডেডিকেশন আছে এবং আপনি আসলে কতটুকু শিখতে পারেন। তো এটা নতুনদের জন্য এই ভিডিওটা করা, কেন করা এটার একটা কারণ আছে। আমি একটা পোস্ট, জব পোস্ট করছিলাম আমাদের ফাইজা IT ইনস্টিটিউশনে অফিসে এসে কাজ করতে হবে, যে একজন WordPress ডেভেলপার লাগবে। তো আমাকে কালকে থেকে এই পর্যন্ত প্রচুর, প্রায় একশোর উপরে মেসেজ আসছে, কমেন্ট আসছে আরও বেশি। ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা কোয়েশন করতেছে যে কাজটা কি। এটা খুবই আপসেট বানানোর মতো একটা অবস্থা যে আমি জব পোস্টের মধ্যে লিখে দিচ্ছি WordPress ডেভেলপার, তারা এখনো জানায় না ওয়ার্ডপ্রেসটা কি, যে জিনিসটা আমরা দুই হাজার বারো তেরো সালে এই জিনিস দিয়ে ইনকাম করছি, আর এখন তারা এসে দুই হাজার পঁচিশ সালে এসে কোয়েশন করে যে এই কাজটা কি। তো যাই হোক, এটা আমি আসলে একটু অন্যরকমভাবে বলতেছি, হয়তো এটা ঠিক না। বিষয় হচ্ছে যে নতুনরা আসলে এখনো বেসিকই জানে না, তো নতুনদেরকে বেসিক জানানোর জন্যই, যেন তারা বুঝতে পারে, রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে এগুলো শেয়ার করার জন্যই এই ভিডিওটা মূলত আপনাদের জন্য রেকর্ড করা। তো যাই হোক, আমাদের ফাইজা IT institute এখন ফিজিক্যালি শুরু হয়েছে হবিগঞ্জ কমার্শিয়াল এরিয়াতে। আমাদের অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে, আপনারা একটু ফাইজা IT institute লিখে সার্চ করবেন। এখানে এসে আপনারা একদম হাই কোয়ালিটির ফিজিক্যাল ট্রেনিং পাবেন, সাথে আমাদের অনলাইন কোর্স আছে এবং আমাদের রেডি কোর্স আছে। সো আপনারা যারা শুরু করতে চান অবশ্যই ফাইজা আইটিতে আসবেন। এবং সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে আপনাকে এসেই ভর্তি হতে হবে না, আগে আপনি এসে কনসালটেশন সার্ভিস নিয়ে যাবেন, ফ্রি সার্ভিস। অর্থাৎ এখানে আপনার আসলে যোগ্যতা আছে কিনা, আপনার সামর্থ্য আছে কিনা, কিংবা আপনি আসলে এটার জন্য ফিট কিনা, এই জিনিসটা আগে জানবেন। কারণ আপনি এমন একটা জিনিসে ভর্তি হন যে জিনিসটা আসলে আপনার সাথে যায় নাই। কারণ সবাই তো আর ফ্রিল্যান্সার হবে না, সবাই ই কমার্সে এন্টারপ্রেনিয়র হয়ে যাবে না, ই কমার্স শুরু করবে না। তো আপনার সাথে এটা কেমন যায় এটা জানার পরে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কোথায় ভর্তি হবেন, কোন কোর্সে ভর্তি হবেন এবং আপনার আসলে এখান থেকে সফলতা কতটুকু আসতে পারে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ফাইজা IT ইনস্টিটিউশনে আমাদের সফলতার গল্পগুলো দেখে আসবেন। আমরা মূলত হবিগঞ্জ বেস একদম ফিজিক্যাল একটা লার্নিং ইনস্টিটিউট শুরু করছি। সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে আবারও, এবং ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।